এগুলো ওয়াশগুলো অনেক বেশি সুন্দর দেখার চাইতে, যারা আসলে
ঠিক আছে, অনেক সুন্দর। বাটন থেকে এভরিথিং সকল কিছুতে আপনার হলো রিপিট প্যাটার্ন।
100% অরিজিনাল।
হ্যাঁ, এই একটা আছে।
এই ওয়াশটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, মানে ব্ল্যাকের মধ্যে মনে হচ্ছে আমার দেখা সবচেয়ে প্রিমিয়াম ব্ল্যাক এটা।
হ্যাঁ, আপনারা তাদের ওয়েবসাইটে গিয়ে সকল কিছু দেখতে পারবে। লিভাইসের যেটা প্রচুর পরিমাণ মানুষ পছন্দ করে।
ভিতরে দেখেন প্যান্টের কত কালেকশন, ক্রস পকেটের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চিনো, একদম ফিট থাকবে, খুব সুন্দর গ্যাবার্ডিং প্যান্ট, কালারগুলো খুবই চমৎকার থাকবে। কোনো লুজ প্রোডাক্ট এবং লট প্রোডাক্ট আমাদের এখানে নাই। অরিজিনাল ইউএস পোলোর বক্সার, সব জায়গায় এই প্রোডাক্ট কেউ নিতেও পারবে না, কেউ দিতেও পারবে না। বিং হিউম্যানের ব্র্যান্ডের, এবং ওদের ওয়েবসাইটেও কিন্তু এই প্রোডাক্ট আছে। এগুলো 100% অরিজিনাল প্রোডাক্ট।
এক কালারের মধ্যেও আছে
এখানে এগুলো তো আমাদের লোকাল প্রোডাক্টে কখনোই পসিবল।
না,
রোড স্টারের কতটা সুন্দর এবং জেনুইন।
চমৎকার।
এই যে নেক্সটের দেখেন, এগুলো অরিজিনাল 100% এক্সপোর্টের। আমি আবারও বলছি, অনেক হাই কোয়ালিটি শার্ট। অন্য অন্য জায়গায় যে শার্টগুলো আপনারা অনেক বেশি দিয়ে কিনেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি Gallerian থেকে। আজকে আপনাকে দেখাবো অরিজিনাল 100% অরিজিনাল এক্সপোর্ট আইটেম। আপনারা যারা shirt, pant, T shirt, polo shirt, বিশেষ করে যারা জিন্স প্যান্ট কিনতে যাচ্ছেন অরিজিনাল এক্সপোর্ট, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা চমৎকার একটা দোকানে আসছি, আমাদের সাথে আছেন জুয়েল ভাই, শোরুমের পক্ষ থেকে। জুয়েল ভাই কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা দেখাবো 100% এক্সপোর্টের 19টা ব্র্যান্ডের, টপ 19টা ব্র্যান্ডের ডেনিম কালেকশন।
জি,
আমাদের লোকেশনটা খুবই ইজি, এটা হলো Uttara 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12 এ, House নাম্বার 102। এইটা 10 নম্বর ভার্সিটির ঢালেই আমাদের গ্যালারিয়ানের শোরুমটা।
ডেসক্রিপশন বক্সে আমি তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, যাবতীয় ইনফরমেশনগুলো দিয়ে রাখবো। আপনারা যারা ঢাকার বাইরে আসছেন, যারা আসতে পারবেন না, যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের সাথে অনেক ভাইরা আসছেন, আপনারা যখনই এই শোরুমে আসবেন সবাইকে পাবেন। I hope আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে তাদের কালেকশনগুলো দেখে। আর সব হচ্ছে নতুন ঈদ কালেকশন,
প্রথমেই 19টা ব্র্যান্ডের জিন্সের প্যান্ট দিয়ে শুরু করব। পেপে জিন্স লন্ডন, এই যে দেখেন এখানে আপনার সবকিছু দেয়া আছে, সব কিছু দেয়া আছে এবং ইন্ডিয়ান রুপিতেও আপনার প্রাইস দেয়া আছে 3799 টাকা।
ট্যাগ বলেন, কিউআর স্ক্যানার সব কিছু দেওয়া আছে। আচ্ছা,
আমাদের এখানে পাবেন মাত্র 1450 টাকা। 2 বছরের মতন অনায়াসে পড়তে পারবে ইনশাল্লাহ।
মানে এটা অরিজিনাল এক্সপোর্টের এটা না?
অ্যান্ড 100% এবং আমাদের কোনো প্রোডাক্টের যদি কপি প্রমাণ করতে পারে তাকে পুরস্কার দিব।
চমৎকার, হুম
আপনারা তাদের ওয়েবসাইটে গিয়ে সকল কিছু দেখতে পারবে। এখানে বারকোড আছে, এখানে সিলিকন আছে, এখানে ট্যাগ আছে এবং রেট এভরিথিং কোন ফ্যাক্টরি থেকে হয়েছে সকল কিছু দেয়া আছে।
হুম, চমৎকার। দেখেন এগুলো ওয়াশগুলো অনেক বেশি সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর। মানে আপনি যদি ভিতরটা দেখাই, পেপে জিন্স লন্ডন, হ্যাঁ এটা পেপে জিন্স 1450।
ঠিক আছে, এই ওয়াশটা কিন্তু একদম সিম্পলের মধ্যে আর কি।
কালারগুলো একটু দেখেন কতটা সুন্দর সুন্দর কালার।
এই যে এই ওয়াশটা দেখেন একটু শ্যাওলা টাইপের আর কি কালারটা, হ্যাঁ চাইতে যারা আসলে
হ্যাঁ, এটা শ্যাওলা টাইপের, রাইট। বাটন থেকে এভরিথিং সকল কিছুতে আপনার হলো রিপিট প্যাটার্ন।
100% অরিজিনাল, এই ওয়াশটা বেশি সুন্দর।
হ্যাঁ, পেপে জিন্সের এই লাস্ট ওয়াশ, হ্যাঁ এই একটা আছে।
এই ওয়াশটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে।
তারপর দেখাবো americaneagle.
americaneagle, হ্যাঁ
americaneagle অনেকগুলো ওয়াশ পেয়েছি আমরা।
এইটা একটা ওয়াশ আছে, আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা খুব দ্রুত চলে আসবেন নেওয়ার জন্য, কারণ এগুলো থাকে না সবসময় তাদের কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই খুব সুন্দর দেখেন, অনেক জায়গায় americaneagle বিক্রি করে ফেক, সব ফেক, কিন্তু ইনশাল্লাহ আমার এখানে অন্তত একটু কষ্ট করে এসে যান, এসে দেখে যান আমাদের শোরুমে।
ওকে, সব জায়গায় ব্র্যান্ডিং করে americaneagle। এগুলা কত করে দিচ্ছেন?
এটা হলো 1650 টাকা ফিক্সড প্রাইস আমাদের।
1600। প্রাইসগুলো কি ভাই কিছু কম রাখা যাবে না?
না, আমাদের কোনো কম রাখার সুযোগ নেই, কারণ আমাদের প্রিমিয়াম কালেকশন, যারা ভালো, জি একদম লাইট ওয়াশের ভিতরে,
এটা কিন্তু লাইট ওয়াশের মধ্যে, হ্যাঁ একদম লাইট ওয়াশ, americaneagle, সব রিপিট বাটনে সব জায়গায় আমেরিকান ইগলের ব্র্যান্ডিং করা থাকবে।
জি জি একদম সকল কিছু 30 থেকে 40 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। এটা আরেকটা ওয়াশ,
দেখেন সিম্পলের মধ্যে আর কি, একদম
ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, এবং হলো এগুলো স্লিম ফিট থাকবে, এই যে করে আর কি।
সবগুলোই অরিজিনাল পাবেন। জাস্ট আপনার ডিজাইনগুলো দেখে নেন যে কার কোনটা ভালো লাগে।
হ্যাঁ 100% জি original American Eagle, এই একটা র কালারের ভিতরে থাকবে।
Original American Eagle র জিন্স যারা পছন্দ করেন আর কি, দেখেন চমৎকার।
হ্যাঁ, র জিন্স পরতে পছন্দ করেন, এবং প্রত্যেকটাই স্টিচ। আমেরিকান ইগলের 10টা ওয়াশ পাইছি আল্লাহর রহমতে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই ওয়াশটা কিন্তু অনেক সুন্দর। দেখেন কার কোনটা লাগবে, কার কয়টা লাগবে জাস্ট বলবেন।
এই শোরুমে আসলে আল্লাহর রহমতে আপনার ওনাকে আর ফিরে অন্য কোথাও যেতে হবে না, যদি তারা হ্যাঁ সকল কিছু পাবে ইনশাল্লাহ।
মানে একই শোরুমে মেন্স আইটেম সবকিছু পাবেন। আমরা তো প্যান দিয়ে শুরু করছি, একটা একটা করে সবগুলোই দেখবো।
হ্যাঁ, মেন্স আইটেমের অনেক সুন্দর, এটাও americaneagle, প্রাইস থাকবে 1650 টাকা করে ফিক্সড প্রাইস।
এই ওয়াশটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। জি আচ্ছা, 2-3 পিস একসাথে নিলে কি কম রাখবেন না ভাই?
না, আমাদের কোনো কমের কোনো সুযোগ নেই, আমাদের প্রোডাক্ট দেখে তারপর হলো প্রাইস দিবে, কোয়ালিটির জন্য প্রাইস, রাইট।
কোয়ালিটির জন্য প্রাইস আর কি, কারণ এগুলো সব জায়গায় কিন্তু আপনারা পাবেন না।
অনেক জায়গায় আপনার দেখা যাচ্ছে 500-600 টাকা 700 টাকাও আপনি প্রোডাক্ট পাবেন, কিন্তু আমাদের প্রোডাক্টের সাথে কখনই আপনার হলো একরকম হবে না। অরিজিনালি প্রোডাক্ট দেখেন, খুব এটা থাকবে রেগুলার ফিট, ওয়াশ থাকবে 4টা, খুবই স্টিচ এবং ফেব্রিক্স কাছে এসে যদি না দেখে তাহলে হয়তো বুঝতে পারবে না কতটা।
ফেব্রিক্সগুলো মারাত্মক, এই যে সব জায়গায় কিন্তু লিয়ের ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ অরিজিনালি, জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই ওয়াশটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ এটা, এবং ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, ব্যাক সাইডটা এরকম হবে।
এই যে দেখেন ব্যাক সাইডটা একদম সিম্পলের মধ্যে হবে,
লিভাইসের যে এটা প্রচুর পরিমাণ মানুষ পছন্দ করে, আমরা হ্যাঁ প্রচুর পরিমাণ, মানে এটার এত চাহিদা, আমাদের প্রায় লিমিটেড কোয়ান্টিটি এখন আছে।
একটা ক্রেজ আছে এটার প্রতি আর কি লিভাইসের। ওকে,
হিউজ আনছিলাম আল্লাহর মতো সব শেষ হয়ে গেছে। 1800 টাকা প্রাইস পড়বে লিভাইসের, একদম অরিজিনাল। এই একটা ওয়াশ খুবই চমৎকার এই ওয়াশটা।
এটা কি জিন্স?
হ্যাঁ এটা জিন্স, খুব অনেক সুন্দর একটা কালার, ডিফারেন্ট কালার।
দেখেন কালারটা জাস্ট একটু দেখেন, একেবারে ডিফারেন্ট। ভাই এটা যে জিন্স কে বুঝবে না।
হ্যাঁ এটা হলো লিভাইসের 511 মডেল, 511 মডেল।
511 মডেল। আচ্ছা লিভাইস কিন্তু মডেল থাকে,
হ্যাঁ মডেল থাকে 511 স্লিম ফিট। প্রোডাক্টগুলো মানে প্রচুর এভরিথিং সকল কিছু আছে।
সব কিছু কিন্তু ডিটেলস এখানে পাবেন আপনারা। লিভাইসের সব কিছু থাকে। এগুলো আসলে ডিটেলস দেখাইলেও সমস্যা, আপনারা চলে আসবেন নেওয়ার জন্য আর কি।
জি এখানে একটু প্রবলেম হয়, বারকোডগুলো দেখানো যাবে না। এই ওয়াশটাও অনেকে পছন্দ করছে, কতটা কমফোর্টেবল। একটু কষ্ট করে আমাদের শোরুমে আসবেন, এসে আপনারা দেখবেন যে
ঠিক আছে, টম টেইলর, হ্যাঁ
টম টেইলর পছন্দ করেন এরকম লোক খুব কম আছে।
টম টেইলরের ডিজাইনগুলো অনেক সুন্দর, ওয়াচগুলো অনেক সুন্দর হয়, প্রিমিয়াম একটা লোক আছে এটার মধ্যে।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর হয় দেখছেন।
হ্যাঁ
এই দেখেন টম টেইলর, হ্যাঁ এই যে দেখেন, জি
সব জায়গায় ব্র্যান্ডিং করা, বাটনে ব্র্যান্ডিং করা থাকবে, টম টেইলর, টম টেইলর সব জায়গায়। যে এখানে টম টেইলর যে লোগোটা আর কি, হ্যাঁ সেটা কিন্তু দেওয়া আছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। টম টেইলরের প্রাইস থাকবে 1600 টাকা। 4-5 বছর করে ব্যবহার করতাম তো এই জ্যাক এন্ড জোন্সটা।
জ্যাক এন্ড জন্স,
সাইজ থাকবে 28 থেকে 40 সাইজ পর্যন্ত। প্রাইস ট্রাইস সকল কিছু দেয়া থাকবে।
ঠিক আছে,
যেহেতু প্রিমিয়াম, আমি বলেছিলাম যে আপনারা একবার হইলেও আমাদের শোরুমে আসেন, কথায় কাজে আল্লাহর রহমতে মিল পাবেন। কারণ অনেক জায়গার ভিডিও আপনারাও দেখেন, প্রতারিত হন, আমি নিজেও দেখি।
ওকে,
একবার হইলেও আমাদের Gallerian শোরুমটাতে আসেন, প্রোডাক্ট আল্লাহর রহমতে মনের মতন পাবেন। আমাদের শোরুমে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল থাকবে। ওয়াশ আছে 4-5টা, এই একটা ওয়াশ জ্যাক এন্ড জনসন, এবং প্রত্যেকটা খুব কিন্তু স্টিচ থাকবে।
ওকে,
স্টিচ কিনেন না কিনেন, দয়া করে আপনারা আমাদের একবার হলো Gallerian শোরুমটাতে আসেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি গুলো দেখে ইনশাল্লাহ।
কোয়ালিটিগুলো দেখে আর কি,
তারপর হলো পেট্রোল, এই প্যান্টগুলো অনায়াসে 3 বছরে কিছু হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলবো।
মানে দেখেন কতগুলো ব্র্যান্ডের অরিজিনাল তাদের কাছে প্যান্ট পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, পেট্রোলের প্যান্ট 3 বছরে কিছু করতে পারবে না, 3টা বছর।
পেট্রোলের না,
নর্মালি 3 বছরে কেউ প্যান্ট পরে না, তারপরে এতটা কনফিডেন্স নিয়ে বলতেছি আমার এখানে প্রোডাক্টের মান ভালো বিদায় 100% ফ্রেশ।
ফ্রেশ তো অরিজিনাল।
আমার এখানে কোনো লুজ প্রোডাক্ট এবং লট প্রোডাক্ট আমাদের এখানে নাই, সব হলো শিপমেন্টের প্রোডাক্ট এবং কিউসি প্রোডাক্ট।
এটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে,
এটা হলো ডিপ কালারের ভিতরে, গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করব। আপনারা কথায় কাজে ইনশাল্লাহ আমাদের এখানে এক রকম পাবেন ইনশাল্লাহ। প্রিমিয়াম প্রোডাক্ট সচরাচর সব দোকানে পাবেন না, ঠিক আছে। আর আপনারা অরিজিনাল প্রোডাক্ট পরবেন, অরিজিনাল প্রোডাক্ট পরার মজাই আলাদা এবং এগুলো পরে অনেক আরাম পাবেন।
মানে পেট্রোলের সব প্রাইস 1800 টাকা করে।
পেট্রোলের প্রাইস পড়বে 1800 টাকা, টম টেলরের পড়বে 1600 টাকা।
অ্যারো ব্র্যান্ড, মানে ব্র্যান্ডের শেষ নাই কিন্তু।
হ্যাঁ, এটা পড়বে 1100 টাকা। জি, এটা 1100 টাকা করে পড়বে।
অ্যারো জিন্স
যেই প্রোডাক্টটা আমরা কমে পাই সেই প্রোডাক্টটা আমরা কমে সেল করতে পারি। ওয়াশ আছে 3টা, এটাও হবে 1100 টাকা।
প্রাইসটা হচ্ছে আপনার কোয়ালিটি ব্র্যান্ডের জন্য।
জি জি, ব্র্যান্ডের জন্য, রাইট।
আপনারা কিন্তু আবার যদি নিউ মার্কেটের সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না।
না না, নিউ মার্কেটের প্রোডাক্ট, বঙ্গবাজারের প্রোডাক্ট আমরা না। একটা সময় ছোটবেলা আমরাও নিউ মার্কেটের প্রোডাক্ট পরতাম, এখন সেই প্রোডাক্ট ওখানে নেই। ফিশবনের ফিটিংটা খুবই সুন্দর, হ্যান্ডটেক সবকিছু আমাদের আছে আল্লাহর রহমতে।
জি
ফিশবনের এটা থাকবে, একটা ওয়াশ থাকবে। যেহেতু 19টা ব্র্যান্ডের অনেকগুলো ওয়াশ আছে, সো আসলে মানে দেখাইতে দেখাইতে দেখা যাবে যে 1 ঘন্টার মতন সময় চলে যাবে, এত কালেকশন শেষ হবে না।
জি ঠিক আছে। ফিশবনের এই ওয়াশটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর, স্লিম ফিট পাবেন এটা।
হ্যাঁ, এটা নিউ অ্যারাইভাল। এটা হলো অনলি অন সন্স, ও সুপার একটা, মানে আপনি একটু হ্যান্ড ফিল করে দেখেন, মানে এত আরামদায়ক।
সেই সেই এই যে এটা একটা ওয়াশ
অনলি অন সন্সের ওয়াশ থাকবে চারটা ওয়াশ থাকবে, 1450 টাকা। খুব শর্টকাট করতেছি যেহেতু আমাদের প্রোডাক্টের পরিমাণ প্রচুর পরিমাণ ভেরিয়েশন। সো এই একটা, এগুলো নিট ডেনিম থাকবে, এগুলো টিস্যু ফেব্রিক্সের।
লাইট কালারের মধ্যে, হ্যাঁ এটা যদি পরেন না আপনারা অন্য অন্য প্যান্ট কিনতে মনে চাইবেন না।
এইটা মানে আপনার হলো এখানে অনেকগুলো ওয়াশ আছে। গ্যাপের প্যান্ট দেখাচ্ছি আমি, মানে বায়ার এবং সবকিছু শেষ করতে পারবো না আসলে, এত পরিমাণ নাবিন ভাই।
দেখেন তাদের কাছে কত কালেকশন প্যান্টের গ্যাপের।
এটা হলো গ্যাপের, আপনারা একটু কষ্ট করে সার্চ দিয়ে নেবেন গুগলে এই ব্র্যান্ডগুলো সম্বন্ধে, তাইলে হয়তো বুঝবেন।
এটা একটা ওয়াশ দেখতে পাচ্ছেন, র জিন্স টাইপের আর কি একটা।
এটা রোজ জিন্স, এই একটা ওয়াশ, পিটার ইংল্যান্ড, চমৎকার। পিটার ইংল্যান্ডের প্রাইস পড়বে 1400 টাকা। টোকিও ইংলিশ রন্ডি ফিট থাকবে হলো রেগুলার ফিট। হ্যাঁ, আপনারা বুঝতে পারবেন এগুলো।
ট্যাগম্যাকগুলো দেখলেই বুঝতে পারবেন।
আসলে অনেক কিছু আছে ভিডিওতে দেখানো পসিবল না, আমি ওগুলো দেখাবো না। আপনারা আসবেন শোরুমে এসে দেখে দেখে আপনাদের পছন্দ মতো জিনিস নিয়ে নেবেন ইনশাল্লাহ।
এই যে এই একটা, সো এই যে এটা হবে মাসমো, মানে এটা হলো কিন্তু নিট ডেনিমের খুব আরামদায়ক টিস্যু ফেব্রিক।
ওকে, মাছ মোর
হ্যাঁ মাসমো, এই যে ভিতরটা দেখেন নিট ডেনিম টাইপের কাপড়, ফিলগুলো দেখেন, এগুলো পরলে গরম লাগবে না, কিছু লাগবে না, কতটা আরাম পাবে।
দেখেন, নিট ডেনিম টাইপের কাপড়টা কিন্তু। হ্যাঁ,
এটা হলো নেক্সটের, হ্যাঁ 2 বছর কালার গ্যারান্টি, এটা হলো 2 বছর কালার গ্যারান্টি ভাই,
নেক্সট ভাই, এটা কি ধরনের ব্ল্যাক ভাই? এটা তো পুরাই ব্ল্যাক মাম্বা মনে হইতাছে এটা, না?
এটা 2 বছর কালার গ্যারান্টি। উনি নিজে পরছেন কারণে আমাকে বলছে যে ভাই আমি 2 বছর পরেই ব্ল্যাকের সমস্ত প্রোডাক্টের রং ওঠে বা একটু ইয়ে হয়ে যায়, এটাতে উঠবে না।
হুম হুম মানে ব্ল্যাকের মধ্যে মনে হচ্ছে আমার দেখা সবচেয়ে প্রিমিয়াম ব্ল্যাক এটা।
হ্যাঁ নেক্সটের আমাদের শার্টও আছে, প্রচুর পরিমাণ শার্টের কালেকশন, পোলোর কালেকশন দেখাবো, টপ লেভেলের অরিজিনাল প্রোডাক্ট।
জি, আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন।
জি হ্যাঁ নেক্সট এটা 1400, এটা হলো 1300 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই আমার প্রাইস ট্যাগ দেওয়া থাকবে, বেশি বলারও সুযোগ নাই, কম রাখারও কোনো সুযোগ থাকবে না।
প্রাইস ট্যাগ দেওয়া থাকে। আচ্ছা,
স্টক কিন্তু খুব সীমিত, অল্প কিছু প্রোডাক্ট আছে আর বাকিগুলো সব নিয়ে নিয়েছে।
অরিজিনাল পিটার ইংল্যান্ডের প্যান্ট পাচ্ছেন আপনারা তাদের কাছে।
হ্যাঁ পুল এন্ড বিয়ার, মানে টপ লেভেলের আসলে কতগুলো দেখাবো আমি। পুল এন্ড বিয়ার আমাকে, হ্যাঁ পুল এন্ড বিয়ারটা কত?
ওয়াশগুলো দেখেন, এগুলোর ওয়াশগুলো অনেক সুন্দর।
পুল এন্ড বিয়ারটা 1100 টাকা। র ওয়াশ পছন্দ করেন তাদের জন্য এটা সাইজ থাকবে 30 থেকে 40 সাইজ পর্যন্ত।
ব্ল্যাক নাইট
এবং হ্যাঁ ব্ল্যাক নাইট, এবং দেখেন রিপিট বাটন থেকে আরম্ভ করে সকল কিছুতে ব্ল্যাক নাইট দেওয়া আছে, সব কিছুতে থাকবে। এই যে দেখেন এখন পর্যন্ত সবকিছু আছে। ব্ল্যাক নাইট 1300 টাকা, প্রায় B66 1200 টাকা।
B66।
হ্যাঁ এটা B66 black. এটা যারা একটু র টাইপের পছন্দ করে, কোনো রকমের শেড থাকবে না, তাদের জন্য মূলত সবকিছু দেওয়া আছে।
হুম হুম
Quality denim, regular classic fit, খুব সুন্দর সুন্দর ওয়াশ। আল্লাহর রহমতে আমাদের এখানে মানে মোটামুটি মানুষ সন্তুষ্ট হয়েছে। সিম্পলি ডেনিম, সিম্পলি ডেনিম খুব সুন্দর নিট ডেনিমের ভিতরে ব্ল্যাক, এটা অনেক সুন্দর, 1100 টাকা।
ফুল ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, পুল এন্ড বিয়ার।
সুন্দর গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো, সাইজ থাকবে 30 থেকে 40 সাইজ পর্যন্ত। রিভার্সের এইটা পিছন সাইডটা দেখে এভরিথিং সকল কিছু দেয়া আছে, পরে অনেক আরাম পাবে। 30 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে। কালার থাকবে 5টা, এটা হবে 1200 টাকা।
ওকে, এগুলোর দাম কত করে? সাইজ আছে সবগুলোর।
জি সাইজ আছে 30 থেকে 40 সাইজ পর্যন্ত। একটু বাটন এভরিথিং সকল কিছু দেখে দেন,
দেখেন বাটনগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, ব্র্যান্ডগুলো দেখেন।
কোয়ালিটি দেখেন, দেখবেন কোয়ালিটিতে আপনি একটা ভালো মানের প্রোডাক্ট পরেন, অনেক দিন পরবেন, পরেও অনেক আরাম পাবেন। একটু 1-200 টাকা সস্তার জন্য আপনারা অবশ্যই কখনো খারাপ প্রোডাক্ট নেবেন না।
অলিভ কালারের মধ্যে ব্ল্যাকটা তো একদম কমন।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাকটা
ব্ল্যাক পছন্দ করেন এরকম লোক নাই।
ক্রস পকেটের মধ্যে।
হ্যাঁ এটা হলো চিনো, একদম ফিট থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার প্রাইস ট্যাগ দেওয়া থাকে। এটা হলো রকিস, স্টকটা হলো 5% আপনার হলো স্পেন্ডিক্স থাকবে।
ওকে,
স্টক থাকবে খুবই সীমিত, প্রাইস খুবই রিজনেবল, 1200 টাকা মাত্র। এবং নেক্সটের প্যান্ট, ওফ অসাধারণ একটা প্যান্ট, খুব সুন্দর গ্যাবার্ডিং প্যান্ট, কালারগুলো খুবই চমৎকার থাকবে এবং হলো খুব ফিটিং হবে। 1250, আর হলো দুই একটা আছে হলো 1200 টাকার। ফেব্রিক্স দেখেন, কোয়ালিটি দেখেন, হয়তো বুঝতে পারবেন।
জি,
ভিতরটা একটু দেখে দেই,
এক্সপোর্ট যে এক্সপোর্ট, মানে আপনার আসলে সরাসরি দেখলেই বুঝতে পারবেন এগুলো।
হ্যাঁ অরিজিনালটা, হ্যাঁ প্রিমিয়াম কালেকশন তো প্রিমিয়াম কালেকশন, একশো তো অনেক জায়গায় বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম
ওই প্রোডাক্টের সাথে আমাদের শোরুমের প্রোডাক্ট কোনোভাবে মিলবে না।
এগুলো অনেকগুলো কালার আছে আর কি, হ্যাঁ, কালারগুলো আপনারা দেখে নিতে পারবেন।
অনেকগুলো কালার আছে। এগুলো আপনার হলো ইউএস পোলোর থাকবে, অরিজিনাল ইউএস পোলোর বক্সার, প্লাস হলো আপনার কাপ্পা থাকবে, রিভারজির থাকবে, অনেক ব্র্যান্ডের থাকবে।
জি, মানে যারা বক্সার খুঁজতেছেন অরিজিনাল আর কি, হ্যাঁ দেখেন সবগুলো হচ্ছে কি আপনার অরিজিনাল বক্সার।
হ্যাঁ হ্যাঁ দেখেন আমি একটু দেখে দেই, এমব্রয়ডারিটা দেখেন এবং এমব্রয়ডারিটা, এগুলো কখনোই লোকাল কোনোভাবেই সম্ভব হবে না।
এক
টি শার্ট তো অনেক রকমেরই আছে, 300 টাকা থেকে আমাদের এখানে 1450 টাকা পর্যন্ত টি শার্টের কালেকশন আছে।
জি,
আবারও বলতেছি 100% অরিজিনাল, অরিজিনাল একদম পুমা। আপনি একটু হ্যান্ড ফিল করেন, এগুলো আসলে কতটা সুন্দর এবং জেনুইন বুঝবেন না।
চমৎকার। না ধরলে আপনার বুঝবেন না এগুলো কোয়ালিটি, ভিডিওতে বোঝা যায় না।
এটা হলো মিলানো, ইতালির মিলানো। হ্যাঁ এই যে এগুলো অরিজিনাল, সব অরিজিনাল কালেকশন থাকবে।
অরিজিনাল এগুলো,
এ হলো ডিজেল, আপনি দেখেন এগুলো একটু হ্যান্ড ফিল করেন, এগুলোর মানে খোদাই করে।
ঠিক আছে। আচ্ছা, এগুলো হাতে বাজবে এগুলো, হ্যাঁ এগুলো তো উঠবে না তো ভাই।
হ্যাঁ এই যে আপনার হলো দেখছেন, হ্যাঁ কোনোভাবেই না। ওয়েবসাইটে যাবে, এই প্রোডাক্ট দেখবে, এগুলোর প্রাইস কেমন সেটা দেখবে।
হুম হুম
আমাদের দেশে এই প্রোডাক্টগুলো তৈরি হয় কারণে আমাদের ভাগ্যের জোরে এই প্রোডাক্টগুলো আমরা পাই, নতবা এত টাকা দিয়ে আমাদের প্রোডাক্ট বিদেশ থেকে কিনে এনে পরা পসিবল হতো না।
পান আচ্ছা, সেল করা পসিবল হতো না।
পুমা হলো 800 টাকা, ডিজেল হলো 650 টাকা। মানে হ্যাঁ হাইডেন্সি পিট করা, রাইট।
এটা কিন্তু এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে আর কি, এটা উঠবে না। এটার দাম দেওয়া আছে 800 টাকা
এই যে 800 টাকা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে। এগুলো ডিজেল, ঠিক আছে।
ডিজেল, হ্যাঁ
এই হলো আপনার হলো ডিজেল 650 টাকা।
জি, 650 টাকা।
আর হলো পুমা হলো 800 টাকা, ইতালির মিলানো।
ও রে, সেই তো।
<laughs> যারা বিদেশে আছেন তারা এগুলো পরিচিত তাদের।
এটার দাম দেওয়া আছে কত?
হ্যাঁ এটা হলো 650 টাকা।
650।
মানে আমার যারা বিদেশি ভাইরা আছেন তারা আমাদের এখান থেকে প্রচুর পরিমাণ আপনার হলো প্রোডাক্ট নেয়।
জি, যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন।
এই যে দেখেন এগুলো কেমনে পাবে, মানে সব জায়গায় এই প্রোডাক্ট কেউ নিতেও পারবে না, কেউ দিতেও পারবে না, কারো কাছে এই কালেকশন থাকবে না।
হ্যাঁ, ডিজেলের।
আরো কিছু প্রিমিয়াম সব তো আসলে পছন্দ।
এই যে দেখেন এখানে হুগো বস, ওয়াও, কালেকশনগুলো জাস্ট একটু দেখেন, টি শার্টের কালেকশনগুলো।
এটা হলো হুগো বসের অরিজিনাল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এটা হলো হুগো বস 1450।
আচ্ছা, আমি একটু দামটা দেখি ভাই, দামটা নিয়ে তো ওয়াও, এগুলো তো দাম আছে মোটামুটি ভালোই।
এটা হলো বসের অরিজিনাল বস, হ্যাঁ অরিজিনাল।
বস অরিজিনাল,
এটা হলো আপনার পুমা অরিজিনাল, ঠিক আছে, 800 টাকা প্রাইস, অলিভের ভিতরে কত সুন্দর।
অরিজিনাল প্রমাণ। এইটা আছে না, হাতে বাজবে।
এই একটা পুমার আরেকটা কালেকশন। ভাই আরো অনেক প্রোডাক্ট ছিল, শেষ হয়ে গেছে সবগুলা, মানে জাস্ট অল্প কিছু আছে।
হুম হুম
হ্যাঁ মানে প্রচুর পরিমাণ আরো অনেক কালেকশন ছিল।
দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর।
এবং হ্যাঁ এবং হলো 650 টাকা, 650 টাকা ডিজেলের।
টি শার্টগুলো পার্সোনালি ভালো লাগতেছে আমার কাছে। ডিজেলের এগুলো পাবেন 600 টাকা করে, 650, 650 টাকা ডিজেল।
এবং আমি আপনার মানে প্রতিনিয়ত আমাদের শোরুমে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্টগুলো আসতে থাকে, আপনারা নিরাশ হবেন না, একটার পর একটা আসতে থাকবে ইনশাল্লাহ।
জি
টি শার্টের হিউজ কালেকশন একটু আমি যদি দেখাই, মানে এগুলো আবার রেঞ্জ কম, 380, 400, হ্যাঁ 450, 380, 400, 450 এরকম দেখেন।
দেখছেন? জি, এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট?
100% আমার এখানে যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টই 100% এক্সপোর্ট, ঠিক আছে।
হুম হুম
কোনো রকমের কোনো কপি প্রোডাক্ট আমাদের শোরুমে নেই। 550 রেঞ্জের এখানে সব।
আচ্ছা,
এবং হলো শর্টস আছে হিউজ পরিমাণ, দেখেন এই যে এগুলো
শর্টস তো যারা এই ধরনের শর্টস চাচ্ছেন আর কি, গরমের দিন ঘুরতে যাবেন, জিম জগিং যারা করেন বা বাসায় অনেকে পরে, 650।
6 পকেটের, হ্যাঁ 650 টাকা।
এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট?
জি, অরিজিনাল 6 পকেটের।
6 পকেটের আর কি, 2 কোয়ার্টার।
প্রিমিয়াম লেভেলের পোলো দেখে, যেটা আমার পরে একটা আছে।
ওকে, এটা হচ্ছে গিয়ে পোলোর ডিসপ্লে কিন্তু এটা।
হ্যাঁ, আমাদের এটা হলো পোলোর ডিসপ্লে, এখানে পোলোর হিউজ কালেকশন।
হ্যাঁ দেখেন এখানে কিন্তু পোলোর অনেক কালেকশন আছে।
এখানে হলো 650 750 রেঞ্জের এটা এইটা।
জি ওকে,
হ্যাঁ, আর একটু প্রিমিয়াম, যারা একটু প্রিমিয়াম আমার কাস্টমার তাদের জন্য একটু ভালো রেঞ্জের যেগুলো বড় বড় টপ লেভেলেরগুলো, সেগুলো আমাদের এখানে আছে।
হুম হুম,
তো এক এক করে দেখাবো যেগুলো আমাদের টমির কালেকশনগুলো। এই যে একটু দেখে দিই, এই একটা, হ্যাঁ টমি হিলফিগার, হ্যাঁ এটা হলো টমি জিন্স, 1150 টাকা।
টমি হিলফিগার। ওয়াও, প্রাইস কিছু কম রাখা যায় না ভাই এগুলো?
না, আমাদের এখানে প্রিমিয়াম কালেকশন, ভালো কালেকশন, আমরা আসলে কমই কিনতে পারি না, যার কারণে দিতে পারতেছি না।
কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সবগুলো টমি হিলফিগারে, জাস্ট কালারগুলো চেঞ্জ আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখিয়ে দিই। আসলে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং আসবে আল্লাহর রহমতে 2-3 দিনের ভিতরে আবার আসবে, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে এটা, আচ্ছা একটা প্রিন্ট করা আছে, এই যে এখানে কিন্তু একটা প্রিন্ট থাকবে, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এই যে অরিজিনাল জিনিসের সেই রকম।
এই যে দেখেন অরিজিনাল হিলফিগার
হ্যাঁ, এইবার একটু দেখে দিব যে অনেকগুলো কালারের টিম্বারল্যান্ড, টিম্বারল্যান্ড চমৎকার টিম্বারল্যান্ডের কালেকশন নিয়ে আসছি।
টিম্বারল্যান্ড,
1150 টাকা করে প্রাইস থাকবে টিম্বারল্যান্ডের। এই যে হ্যাঁ হ্যাঁ, টিম্বারল্যান্ডের, হ্যাঁ 1150 টাকা।
কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার, টিম্বারল্যান্ড, সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। দাম দেওয়া আছে কত? 1150 টাকা।
জি, 40 থেকে 50 বডি পর্যন্ত দিতে পারবো, 100 কেজি ওজনের সব পারবেন না, কারণ আমাদের যেহেতু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
বড় সাইজ পাবেন বেশি আর কি, ছোট সাইজ একটু কমই পাওয়া যায়।
এই যে টিম্বারল্যান্ড <laughs> অনেকগুলো কালার পাইছে।
সব টিম্বারল্যান্ডের। হ্যাঁ, এই কালারটা আরো বেশি সুন্দর, এই কালারটা ভাই আমার ভালো লাগছে ভাই,
জি, খুব সুন্দর। দেখেন এই যে একটু বাটনগুলো থেকে আরম্ভ করে টিম্বারল্যান্ড, টিম্বারল্যান্ড, হ্যাঁ একটু আপনারা কষ্ট করে আসবেন আমাদের শোরুমে, প্রোডাক্ট না কিনেন অন্তত একটু কষ্ট করে ঘুরে যাবেন।
পার্সোনালি ভালো লাগছে এটা আমার। দেখেন বাট হুম হুম সব জায়গায়
আমরা আপনাদের জন্য দেখেন অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, কিন্তু আমাদের মতন এতটা প্রিমিয়াম কালেকশন আমার মনে হয় খুব কম জায়গাতেই পাবেন ইনশাল্লাহ।
কালেকশনগুলো তাদের অনেক ভালো, অনেক সুন্দর।
কালেকশনগুলো আমি দেখে দেখে মানে ব্যাপারটা হয়েছে কি, আমি হ্যাঁ জি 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 তারাই, হ্যাঁ।
মানে যাদের আসলে বাজেটের সমস্যা না, হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট লাগবে তাদের জন্য আর কি তাদের কালেকশনগুলো।
তারপর হলো এই যে সালমান খানের ব্র্যান্ডের, দেখেন বিং হিউম্যানের ব্র্যান্ডের খুব ভালো সোর্স আছে আল্লাহর রহমতে। এটা দেখেন আমাদের দেশেও শোরুম আছে ব্র্যান্ডের, 100% অরিজিনাল, 100%।
দেখেন সালমান খানের ব্র্যান্ডের, এটা কি অরিজিনাল? কিভাবে বুঝবে মানুষ, কিভাবে বুঝবে?
প্রয়োজন হলে আমার এখান থেকে প্রোডাক্টটা নিয়ে তার শোরুমে যেয়ে মিলিয়ে দেখবে।
বাংলাদেশে তো শোরুম আছে।
জি জি, শোরুম আছে, এটা তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো সুযোগ আছে বাটনে পর্যন্ত এখানে, এবং ওদের ওয়েবসাইটেও কিন্তু এই প্রোডাক্ট আছে।
এই সব জায়গায় বিং হিউম্যান ব্র্যান্ডিং করা থাকবে।
এবং প্রাইসটা এই যে 850 টাকা।
দামটা দেখেন মাত্র 850 টাকা।
প্রিন্টের অনেক থাকবে, কোনোভাবেই না, কোনোভাবেই না।
তো 1500-এর নিচে পাবেন না কখনোই, মিনিমাম 2000 টাকা হবে। প্রিন্টের আছে, এক কালারের মধ্যে আছে। ওয়াও, কালেকশনগুলো দেখেন অস্থির লেভেল।
টিম্বারল্যান্ডের সুপার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম জারার থাকবে আপনার হইলো এই দেখেন এগুলো, হ্যাঁ কতটা সুন্দর, খুব একটা প্রিমিয়াম ভাই।
যারা, হ্যাঁ স্টেপটা দেখেন কত সুন্দর।
2 পিস না 3 পিস এরকম টাইপের প্রোডাক্ট পাইছি। কিছু কিছু প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো দেখাচ্ছি না ভিডিও।
তাই এটা একটু খোলেন না দেখি।
আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে কিছু প্রোডাক্ট আছে যেগুলো লিমিটেড, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখাতে পারি না, থাকে না এবং দেখাতে পারি না, কারণ হলো অল্প আছে।
সব সময় থাকে না আর কি প্রোডাক্টগুলো। হ্যাঁ,
আপনারা আসবেন শোরুমে, এসে দেখে নেবেন। এই যে এই প্রোডাক্টটা আপনি ধরেন,
শোরুমে চলে আসবেন, যেটা ভালো লাগবে ওইটা দেখিয়ে মানে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন। এই যে ভাইয়ের পিছনে যা আছে সব কিন্তু শার্ট, অরিজিনাল এক্সপোর্টের শার্ট।
দেখেন এখানে শার্টের অভাব নেই, হ্যাঁ শার্টের অভাব নাই। আমি যদি একটু খুলে দেখাই, খুলে দেখাবো?
জাস্ট কিছু কালেকশন দেখান আমাকে।
আচ্ছা, আমি জাস্ট হলো এইভাবে দেখাই। এই যে নেক্সটের দেখেন, এগুলো অরিজিনাল 100% এক্সপোর্টের। আমি আবারও বলছি, যারা ভালো মানের প্রোডাক্ট চান তারাই একমাত্র আমাদের শোরুমে আসবেন।
জি,
শার্টের প্রাইস হলো 950 টাকা থেকে 1050 টাকা রেঞ্জের শার্টটাই সব থেকে বেশি, এবং অনেক হাই কোয়ালিটির শার্ট। অন্য অন্য জায়গায় যে শার্টগুলো আপনারা অনেক বেশি দিয়ে কিনেন, অরিজিনাল নেক্সটের শার্ট, ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই আপনারা এই শার্টগুলো পরতে পারবেন।
এই যে এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। এই যে এটা দেখেন কত সুন্দর। এই যে আরেকটা প্রিন্ট, ব্র্যান্ড নাম কি ভাই? Only and Sons,
এই যে only on sons C&A, মানে এরকম কি পাবেন।
CNA,
এই যে পিটার ইংল্যান্ড, ঠিক আছে, হ্যাঁ পিটার ইংল্যান্ড, পিটার ইংল্যান্ড 950, মানে এই রেঞ্জেরই বেন শারমিন, ঠিক আছে।
Peter ইংল্যান্ডও একদম হোয়াইট কালার। হ্যাঁ, 950 টাকা এটার দাম, সব Original export.
তারপর এই যে সিগনেচার নেক্সট রোড স্টারের, এটা হইলো আপনার হইলো পিটার ইংল্যান্ড, ঠিক আছে।
এটা সুন্দর ভাই, এটা সুন্দর। পিটার ইংল্যান্ড ভাই, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন
এগুলো কি সাইজ হয় নাকি শুধু এক পিস দুই পিস করে থাকে এগুলো?
সাইজ দিতে পারবো আল্লাহর রহমতে, আপনারা শোরুমে আসবেন। হ্যাঁ, এই একটা পিটার ইংল্যান্ডের, next Peter England, only on sons, সব কিছু পাবে আল্লাহর রহমতে, সব মানে এর থেকে জেড পর্যন্ত আল্লাহর রহমতে শার্টের কালেকশনের অভাব নেই, দেখানে শেষ করতে পারবো না আমরা।
এগুলো আসলে দেখাইলে শেষ হবে না, আমি জাস্ট একটু এক পলকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ দেখেন হিউজ, সব এক্সপোর্টের এবং প্রিমিয়াম প্রোডাক্ট।
দেখেন এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট শার্ট। হ্যাঁ, এটা চেকের মধ্যে, এটা জুরি প্রিন্ট আর কি।
এটা চেকের ভিতরে, হ্যাঁ এটা জুরি প্রিন্ট, হ্যাঁ 950 1050-ই বেশি, 950 1050 1100 মানে 1200 এই রেঞ্জেরই বেশি।
হ্যাঁ ভাই, মানুষ তো বলবো যে আমি এই ধরনের শার্ট তো আমি নিউ মার্কেটে 500-600 টাকাতে পাই।
না না না, ওই শার্টের সাথে আমাদের শার্ট কোনোভাবেই মিলবে না ভাই, কোয়ালিটি টোটালি ডিফারেন্ট।
এগুলো কোয়ালিটির জন্য প্রাইসটা।
এটা হলো আপনার সিকের শার্ট, ঠিক আছে।
ভিডিওতে সিকার।
ফার্স্টে আমি শুরু ছেড়েছিলাম, এইটার প্রাইসটা একটু বেশি থাকবে, শুধু 1400 টাকা থাকবে এইটার প্রাইসটা।
হ্যাঁ, প্যান দেখানোর সময় 1400 টাকা।
আর বাকিগুলোর প্রাইস, হ্যাঁ
এটা প্রিন্টটা দেখেন চমৎকার,
স্মল মিডিয়াম এল, এই তিনটা সাইজ। এইটা হবে এরর, এরর অনেক প্রোডাক্ট আছে আসলে এস থেকে XXL পর্যন্ত, এস থেকে XXL পর্যন্ত।
এইটা সুন্দর। ওকে, এগুলোর দাম কত করে?
এগুলো 850 টাকা। এটা হলো বিসকস, হ্যাঁ অনেক অনেক আরাম পাবে এগুলো, যেহেতু প্রচুর পরিমাণ গরম, সো এগুলো এবং প্রিন্টগুলো দেখেন, আমি কিন্তু বেছে বেছে
পিসকস আর কি। গরমের দিন পুরো মজা পাবেন এগুলা। হ্যাঁ, প্রিন্টগুলো সুন্দর। এই বিশেষ করে এই প্রিন্টগুলো পরে আছে না, ছবি তুললে ছবিগুলো অনেক সুন্দর আসবে।
অনেক সুন্দর আসবে। এগুলো 100% অরিজিনাল প্রোডাক্ট, সাইজ থাকবে এস থেকে XXL size পর্যন্ত।
এক কালারের মধ্যেও আছে।
কতটা সুন্দর, আমি কিন্তু নিজে বেছে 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 প্রোডাক্টগুলো নিয়ে আসি, কারণ আমার খুব পছন্দ না হলে নিশ্চয়ই কাস্টমার পছন্দ হবে না। সো এই জন্য চেষ্টা করি যে প্রিমিয়াম কালেকশনগুলো আর কি নিয়ে আসার জন্য।
জি, এখানে সব হচ্ছে পোলো,
এইভাবে প্রোডাক্টগুলো আছে এবং এগুলো হলো 100% অরিজিনাল, হ্যাঁ
মানে এভাবে আপনারা আসেন।
এইভাবেই আসে। এবং কিছু প্রোডাক্ট আসে পলি ছাড়া, সব কিন্তু পাই না, দুই একটা প্রোডাক্ট পাওয়া যায়।
ওকে,
এই যে দেখেন এখানে এখানে এগুলো তো আমাদের লোকাল প্রোডাক্টে কখনোই পসিবল না, হ্যাঁ বানাইতেই পারবে না।
না, এগুলো আসলে লোকাল কখনোই বানাইতে পারবে না এগুলো।
সুতরাং আমার কাছে কি টাইপের প্রোডাক্টগুলো আসে এইটাই আমি বোঝানোর জন্য কাস্টমারকে জাস্ট আমি খুলে দেখাচ্ছি। ইগল জিন্সের, হ্যাঁ কালারগুলো অনেকগুলো থাকবে, এই একটা কালার থাকবে, হ্যাঁ পোলো, এই একটা কালার থাকবে।
ইগল জিন্স, হ্যাঁ, সব পোলো টি শার্ট এগুলো। এগুলো কিন্তু দাম কম আছে, মাত্র 650 টাকা করে।
এটা হলো 650 টাকা, 650 টাকা করে। এগুলো এরকম দেখে দেখে কালার আছে অনেকগুলো।
বিভিন্ন কালারের আছে, এক কালারের মধ্যে এগুলো।
হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে যেগুলো দেখাতে পারি না ভিডিওতে, কারণ ভিডিওতে অনেক প্রবলেম হয় যেহেতু রানিং প্রোডাকশন, হ্যাঁ তো এই জন্য আমরা কি কিছু কিছু প্রিমিয়াম আমরা জাস্ট এইভাবে দেখিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম জি। ওরে, ভিতরে দেখেন প্যান্টের কত কালেকশন।
হ্যাঁ আমরা, হ্যাঁ আমরা একটু, হ্যাঁ একটু দেখি এই যে, আর হ্যাঁ এখানে কিন্তু এক্সক্লুসিভ যেগুলো, হ্যাঁ এগুলো আপনার এভাবে আমি রেখে দিই, কারণ সব দেখালে অনেক প্রবলেম হয় আমাদের জন্য।
এই যে উপরেরটা তো দেখানি হয় না, এগুলো যা আছে সব কিন্তু অরিজিনাল জিন্স প্যান্টের পর্যন্ত, ওই পাশটা সব গ্যাবার্ডিং প্যান্ট, নিচেগুলো আছে সব এক্সক্লুসিভ গুলা নিচে রাখা আছে দেখেন, সবগুলা পাই টু পাই। জি, এই যে এই হচ্ছে সব বক্সারের কালেকশন।
আর বক্সারের জিনিসগুলো আমরা সব এইভাবে রেখেছি।
আচ্ছা, বক্সারগুলোর দাম কত করে রাখবেন?
আমাদের 200 টাকা থেকে 350 টাকা পর্যন্ত, যেগুলো দেখাচ্ছি ইউজ পোলোর যে বক্সারটা সেটা 350 টাকা, আর এভারেজের বক্সারগুলো 250-200 টাকার ভিতরে আল্লাহর রহমতে আছে।
হুম, আচ্ছা,
এবং অন্য অন্য জায়গা থেকে খুবই রিজনেবল। আমার কথা হলো আমার প্রোডাক্ট পড়বে, পড়ার পরে তারা যদি সন্তুষ্ট হয় নিশ্চয়ই আমার কাস্টমার আসবে।
হুম
আমি নিজেও আপনার সুইডেনে ছিলাম, সুইডেনে প্রায় অনেক বছর ছিলাম, 9 বছরের মতন সুইডেনে ছিলাম। সো এই জন্য আমি এই প্রোডাক্টগুলো দেখে দেখে বেছে বেছে এই প্রোডাক্টগুলো কালেক্ট করি, কারণ কোন প্রোডাক্টগুলো কাস্টমার পছন্দ করবে এবং আমি ওখানে কি টাইপের, হ্যাঁ আমার মোটামুটি ব্র্যান্ডগুলো পরিচিত এবং হলো জানা আছে।
হুম, আপনার সবগুলোই জানা।
সো বেসিক্যালি ওই জিনিসটা চিন্তা করি আমার মূলত শোরুমটা নেওয়া।
ঠিক আছে,
আল্লাহর রহমতে আমাদের দুইটা শোরুম আছে। এই শোরুমটার ঠিকানাটা যেটা থেকে আজকে ভিডিও করলাম, সেক্টর-10, রোড নাম্বার 12 এ, House নাম্বার 102। এটা হলো আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা।
ওকে।
আর আরেকটা আউটলেট আছে Uttara 11 নম্বর সেক্টর, রোড নাম্বার 17, House নাম্বার 50। এটা হলো উত্তরা 11 নম্বর পশ্চিম থানার পাশে আমাদের গ্যালারিয়ানের প্রথম আউটলেটটা। তো আল্লাহর রহমতে আমাদের মেন্সের যত আইটেম চান আল্লাহর রহমতে আমাদের শোরুমে আসবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আপনাদের পছন্দের সকল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য।
হুম হুম
আপনারা প্রোডাক্ট নিয়ে যদি কখনোই কোনো কারণে অসন্তুষ্ট হন, মেহরবানি করে আপনারা আসবেন আমার কাছে। আমি চেষ্টা করব আপনাদের জন্য যতটুকু সম্ভব যে কোনো বিষয় আপনাদেরকে হেল্প করার জন্য। আপনাদেরকে খুশি যদি আমি করতে পারি, আপনারা আমার কাছে সব সময় আসবেন এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন। গ্যালারি শোরুম আপনাদেরকে সব সময় ভালো কিছু দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সবাই চলে আসবেন তাদের শোরুমে।
জি, আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, আমাদের ওখানে চেষ্টা করি আমরা কিছু কিছু আপনার হইলো আপডেট দেওয়ার জন্য। ইনশাআল্লাহ ভালো কিছু আপনাদের জন্য সবসময় নিয়ে আসবো আমি জুয়েল। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।